তোমরা কি ওই পাশে যাবে না?
না।
রোজা আছো না সবাই? এই যে সবাই গোসল করার জন্য এসেছে, আমরা এখন সবাই গোসল করব। এই যে ঝাঁপ দিবে আরেকজন। ও দারুণ, সে কিন্তু সুন্দর একটা ডিগবাজি দিয়েছে। এখন এই যে আরেকজন দিচ্ছে। এটা কিন্তু অনেক বড় নদী। আসলে আপনি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন কত সুন্দর চরে ফসলি জমি আবাদ করা হয়েছে। তা আসলেও আমরা দাও দাও দাও, তারপরে ঝাঁপ দাও, কেনা দিবা। আসলে এখন আমিও আপনাদেরকে গোসল করে দেখাবো কিভাবে নদীতে গোসল করতে হয়। আমি এখন এই মোবাইল নিয়েই গোসল করবো। চলো আসো, মোবাইল নিয়েই গোসল করবো, আসো। হ্যাঁ, সবাই আমার সাথে থাকবো, আসো। আমার কিন্তু অনেক ভয় হচ্ছে। এই শোনো, কেউ কেউ আমাকে টাচ করবে না, দূর থেকে এমনি এমনি যাবা। হ্যাঁ, আমার হাতে মোবাইল থাকবো তো। আসো, এই যে নদীতে নেমে পড়েছি। আসো আসো, এই যে সবাই এখন নদী থেকে নামবে। আসো আসো। ওয়াও, যদিও অনেক রিস্ক, আমি কিন্তু মোবাইল নিয়ে নদীতে নেমেছি। সবাই বলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে। ওয়াও, দেখেন এটা অনেক বড় নদী। এই পাশে আসো সবাই, আমরা পুরো এখন নদীর মাঝখানে। দেখুন তারা কি কত ছোট, তো আমি তাদের নিয়ে গোসল করতেছি। ডুব দাও সবাই। এটা যদি অনেকে ভাবেন যে পুকুর, এটা একদম ভুল ধারণা। তো অনেক বড় নদী। তোমরা কি ওই পাশে যাবে না?
না।
রোজা আছো না সবাই? রোজা রাখছো? কে রাখছো রোজা? একজন শুধু রোজাদার। চলো আমরা এখন তীরে যাই। অনেক হেঁপিয়ে গেছি, রোজা রাখছি তো। তাই মোবাইল এখন বন্ধ করে দিতে হবে, অনেক দূর, অনেক কিন্তু রিস্ক।
থামাইছি। আমরা কিন্তু অনেক ভিতর পর্যন্ত ঘুরে আসলাম সবাইকে নিয়ে। কে কে আসলে আসো তো দেখি। আসলে রোজা রাখছিলাম, রোজা আসছি কিন্তু এই শুধু রোজা রাখছে, তুমি রাখছো? আমরা কিন্তু এই কয়জন সাঁতার দিলাম, আর ওরা পূর্ব থেকে দেখতেছে। আসলেও আমাদের জন্য দোয়া করবেন। কে কে ছোটবেলায় এইভাবে গোসল করেছেন তাও অবশ্যই কমেন্ট বক্সে বলবেন ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এই এদের যেন এরা যেন বড় হয়ে এই ভিডিওটা দেখতে পারে ইনশাআল্লাহ। আর এদের আত্মীয় স্বজনও কমেন্ট করবেন ইনশাআল্লাহ।